হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। সকালবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইমাত্র কটা ইউটিউবে রিলস তো না, ফানি ভিডিও শ্যুট করে নিলাম। আর আজকে কোনো ভিডিও দেওয়ার ইচ্ছাই ছিল না, আর সামনে তো পুজো চলেই এসছে, আর অলরেডি কিন্তু আমাদের এদিকে সবার কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। আমি পিছনে পড়ে গেছি, আমার মেয়ে ছেলে প্রত্যেক দিন মানে রোজ বলছে মা কবে আমাদের জামা কাপড় কিনবা, কবে যাবা। তা ভাবছি আজকে বিকালে যেতে পারি বগুলায়, কিন্তু আজ কদিন ধরে যা গরম পড়ছে, গরমেতে একদম কোথায় যেতে ইচ্ছা করে না। তা চলো, আমি কদিন আগে একটা শাড়ি কিনেছি অনলাইনে, আর শাড়িটা কিন্তু আমি আগের দিন একটু হালকা একটু পরে দেখেছিলাম যে কেমন লাগছে, কিন্তু পরে কোথাও যায়নি। তা সেই শাড়িটা কেমন হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা বলবে, ঠিক আছে? শাড়িটা কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, এই শাড়িটা কিন্তু এখন দেখছি মোটামুটি সবাই পরছে। আর এই শাড়িটা আমি হচ্ছে প্রথমে মিতুকে তোমরা তো সবাই জানো, মিতু ব্লগ, সুজন মিতু, মিতুকে দেখেছিলাম একটা পরতে, আর দেখে আমার কিন্তু ভালো লেগেছিলো, ওই জন্য এই শাড়িটা আমি অর্ডার দিয়েছিলাম। আর এই যে আমি দিয়েছিলাম লাল কালার, আর যেহেতু কালো মানুষ তো অন্য কালার তত একটা ভালো লাগে না, আর কালো মানুষ হলে কি বলতো কোনো কালারই তত একটা পরলে ভালো লাগে না, তাও এই যে দিয়েছিলাম। আর কিন্তু আমাদের এদিকে সবারই শাড়িটা দেখে পছন্দ হয়েছে। এখন কি বলতো, রাতের বেলায় যদি লাইটিংয়ে পরা যায় না, শাড়িটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তোমার মেন কথা, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু দেখে একদমই পছন্দ হয়নি শাড়িটা। এই যে আমি পুরোটা তোমাদের দেখাচ্ছি, এই যে চলো শাড়িটা হালকা একটু গায়ে পেঁচিয়ে আসি। এই যে বন্ধুরা, ফাইনালি আমি শাড়িটা পরে চলে এসেছি। আর কেমন লাগছে জানাইও তোমরা, কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলেও বলবে যে ভালো লাগছে দিদিভাই, যদি খারাপ লাগে তাও বলবে যে দিদিভাই ভালো লাগছে না। আর এই যে শাড়িটা পরে এসেছি, কিন্তু কেমন লাগছে জানিও। একটু পোজ দিয়ে নিলাম, ঠিক আছে। লাল কালার কিন্তু রাতের বেলায় যদি লাইটিংয়ে পরা যায় না, আরও বেশি বেশ ভালোই লাগবে, ঠিক আছে। আর একটু যদি সাজুগুজু করে পরা যায় তাহলে কিন্তু ভালোই লাগবে শাড়িটা। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। তা প্রথমেই বললাম তো যে তোমাদের দাদাভাইয়ের কিন্তু শাড়িটা দেখে একদমই পছন্দ হয়নি। আর যেহেতু কেউ বাড়ি নেই, আমি একা একাই ফোনটা ধরে ভিডিওটা বানাচ্ছি, তো একটা ভালো তোমাদের দেখাতে পারছি না। তাও এই যে দেখে নাও, এই যে আসলাটার সাথে কিন্তু ব্লাউজের পিসও আছে। আর শাড়িটার প্রাইস নিয়েছে হচ্ছে 650 টাকা। কেমন লাগছে দূর থেকে একটু দেখাই।
শাড়িটা অনেক দিনই কেনা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে কোনো ভিডিও দেওয়ার ছিল না, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে এটাই একটা দিয়ে একটা ভিডিও বানিয়ে নিই। তাহলে বন্ধুরা, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। আগেও বললাম যে প্রথমেই বললাম, ভালো লাগলেও বলবে, আর যদি খারাপ লাগে তাহলেও বলবে যে দিদিভাই ভালো লাগছে না। তাহলে টাটা। এই যে কাছের থেকে একটু দেখিয়ে দাও, যদি রাতের বেলায় পরা যায় না, লাইটিংয়ের এসে কিন্তু ভালোই লাগবে মোটামুটি। ভালো করে ঘুরে ফিরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। টাটা বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবে না যে শাড়িটা কেমন লাগছে, ঠিক আছে? টাটা।